আজকে সরকারি কলেজের বেসরকারি কর্মচারী ইউনিয়নের আলোচনা সভা ও মত বিনিময় সভায় অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যিনি বিগত দিনের ফাঁসিবাদের সরকারের ষড়যন্ত্রকে তোয়াক্কা করেন নাই, মৃত্যুকে ভয় করেন নাই, আয়না ঘরে নেবেন কিনা সেটাও তোয়াক্কা করেন নাই। আপনাদের এদেশের গরিব দুঃখী মেহনতির জনগণের দাবি আদায়ের কথা, দাবি আদায়ের আন্দোলন সর্বদা সব সময় করে গিয়েছেন। সেই এদেশের জনগণের নয়নের মণি আমাদের আজকের এই অনুষ্ঠানের উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জুনায়েদ সাথী ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ সরকারি কর্মচারীর সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ আজিম ভাই, উনি আসছিলেন, কিন্তু ওনার মেডিকেল পরিচালক মহোদয় একটা গুরুত্বপূর্ণ ওনার সঙ্গে একটা আলোচনার জন্য ফোন দিয়েছিলেন ওনার পিএস, উনি মেডিকেলে গেছেন, উনি আসছিলেন আপনাদের অনুষ্ঠান ভোগ করার জন্য। আরও উপস্থিত আছেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির 18 লক্ষ কর্মচারীদের নয়নের মণির বিভিন্ন দাবি আদায়ের লক্ষণ জনাব মোহাম্মদ মুক্তার হোসেন। আরও উপস্থিত আছেন সরকারি বেসরকারি কলেজের বিভিন্ন জেলা থেকে এবং ঢাকা মহানগর থেকে আগত নেতৃবৃন্দ এবং কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত প্রধান অতিথি আসার আগে আমি বেশ কয়েকজনের বক্তব্য শুনলাম, অনেক দুঃখ লাগলো আমার। আমার আরেক ভাই বক্তব্য দিয়েছেন, ওনার চোখের অশ্রু দেখলাম আমি। উনি এই কথা বলে চোখের অশ্রু ছেড়ে দিলেন, 7,000 টাকা মাত্র বেতন পাই, আমার ছেলের চিকিৎসার জন্য আমি 3-4টা পরীক্ষা দিয়েছিলাম, আমি করাইতে পারি নাই।
আসলে এই বৈষম্য নিয়ে আমাদের এই সম্মানিত সভাপতি এই বৈষম্য নিয়ে আন্দোলন করে বিগত দিনে ফাঁসিবাদ সরকার পতন ঘটিয়েছেন। আমি আজকে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আমি আজকের সম্মানিত প্রধান অতিথির কাছে আমি এই সরকারি বেসরকারি কর্মচারীদের, এই অসহায় কর্মচারীদের পক্ষে আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, আপনি প্রায় প্রায় আমি ইউটিউবে দেখি আপনি এই বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে আপনি প্রায় যে কোনো মিটিংয়ে আপনি বৈঠক করেন। আমি অনুরোধ করব এই তাদের এই দাবি দাওয়াগুলো আপনি সেখানে আপনি পেশ করবেন, কারণ বেসরকারি কর্মচারীরা অনেক অসহায়। আমি দেখেছি আপনারা ভাঙেন তো মস্কান না, শাহবাগে বিগত প্রায় 7-8 বছর আগে প্রাথমিক শিক্ষকদের একটা আন্দোলনে আমি দেখেছি কেয়ার ছেলে দুজন মুরব্বী মারা গিয়েছেন এই আন্দোলনের জন্য, তাদের দাবি দেওয়ার জন্য। মনে রাখবেন আমার একটি কথা আমি বলতে চাই, আপনারা কখনো নার্ভাস হবেন না। আপনারা।